নমস্কার, আজকে বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আঠেরোই অক্টোবর দীর্ঘদিন পর আবার মিথুন রাশি ছেড়ে অতিচারী অবস্থায় কর্কট রাশিতে তার উচ্চ রাশিতে গমন করবে এবং সেই দিনই কিন্তু আবার ধনতেরাস। এই আঠেরো অক্টোবর যে দেবগুরু বৃহস্পতি গমন করে তার উচ্চ রাশি কর্কট রাশিতে, সেখানে কিন্তু এগারোই নভেম্বর আবার বক্রি হবে। সেখানে দেবগুরু বৃহস্পতি এগারো নভেম্বর বক্রি হবে, কিন্তু পাঁচই ডিসেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় কর্কট রাশিতেই থাকবে। সুতরাং আঠেরোই অক্টোবর যে দেবগুরু বৃহস্পতি তার উচ্চ রাশিতে কর্কট রাশিতে গমন করছে, পাঁচই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই কর্কট রাশিতেই এই থাকবে। সুতরাং তার মধ্যে এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি আবার বক্রি হবে। সুতরাং আপনার রাশির উপর এর কি প্রভাব পড়বে? এই যে দেবগুরু বৃহস্পতি আঠেরোই অক্টোবর যে গমন করবে, তা আপনার রাশির উপর একটা প্রভাব পড়বেই। সেটা মানে কি প্রভাব পড়ে সেটা একটু আপনাদের কাছে আমি আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির জন্য কি এফেক্ট করবে? কারণ আপনার একাদশ ভাবে আপনার একাদশ ভাবে এই দেবগুরু বৃহস্পতির গমন, সুতরাং আপনার জন্য কিন্তু আর্থিক উন্নতি হবে এবং আপনি এই সময় মনের ইচ্ছা পূরণ হবে। আপনি মানে আপনার বার্থ চার্টে যদি মানে বৃহস্পতির সিচুয়েশন, অর্থাৎ মানে জন্মগত হরস্কোপে যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে বা আপনার নক্ষত্র ভালো থাকে বা আপনার হাতে যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এফেক্ট আরো ভালো পাবেন। এর জন্য কি করতে হবে আপনাকে, অবশ্যই আমার এই প্রোগ্রামটা ভালো করে দেখতে হবে। তাহলে দেবগুরু বৃহস্পতি যার বার্থ চার্টে বা হাতে যদি ভালো থাকে, মানে পামে যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু তাকে কিন্তু ছাপ্পার ফারকে দেয়, কারণ এটা স্টেবল। বৃহস্পতির ইনকাম, বৃহস্পতির উন্নতি কিন্তু স্টেবল ইনকাম, স্টেবল উন্নতি। এটা মানে হঠাৎ উঠলো হঠাৎ পড়ে গেল তা নয়, দেরি করে দেবে কিন্তু সেটা স্টেবল হবে এবং এর জন্য কিন্তু আপনাকে উন্নতি হবে। এবং আপনার জন্য এই সময় এই জন্য কিন্তু আপনার ইনকামে যেটা যথেষ্ট ডেভেলপ করে, আপনি কোনো প্রফেশনে থাকুন, আপনি চাকরির জায়গায় আছেন, আপনি সরকারি চাকরি করছেন, সেখানে উন্নতি হবে। এবং এই সময় কিন্তু আপনাকে মানে আপনার স্বভাবের মধ্যে একটা চেঞ্জ আসবে, অর্থাৎ আপনার মধ্যে পজিটিভ চেঞ্জ আসবে, আপনার মধ্যে নম্রতা আসবে, আপনার মধ্যে ধৈর্যশীল ভাবটা আসবে। এবং এই সময় কিন্তু আপনি লোকের কাছে সম্মানিত হবে। আপনি কোনো মানে সামাজিক মানে কাজে জড়িত থাকেন, আপনি কোনো পলিটিশিয়ান হন, আপনি পরে মানে কোনো উচ্চ পদ ক্যারি করছেন, সেখানে কিন্তু আপনার একটা গুরুত্ব এবং দায়িত্বও বাড়বে। এবং আপনি দীর্ঘদিন ধরে কোনো এই জিনিস এক্সপেক্ট করছেন, অর্থাৎ এটা হচ্ছে সফলতার ঘর, একাদশ ভাবটা সফলতার ঘর। শুধু আপনার জন্য কিন্তু এই সেই সফলতা কিন্তু আপনি পাবেন। বা আপনি সম্পত্তিগত কোনো প্রবলেম চলছিল, বিশেষ করে আপনার মানে পৈতৃক সম্পত্তি বা গুরুজনের কোনো সম্পত্তি প্রাপ্তি যারা বাধা হচ্ছিল, সেই বাধাটা কিন্তু কেটে যাবে। সম্পত্তি এর প্রবলেমগুলো আপনি এখানে সলভ করতে পারবেন। বা দীর্ঘদিন ধরে আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন, সেখানে সেটা হচ্ছে সম্পত্তিগত কোনো আইনি ঝামেলা, সেখানেও আপনি সাকসেস পাবেন। এবং এই সময় মনে করুন আপনি কোনো জমি কেনার প্ল্যান করছেন বা আপনি জমি সংক্রান্ত কোনো কাজ করেন বা এই ধরনের কোনো কমিশন বেসিস কোনো কাজ করেন বা আপনি কনভিন্সিং বা মানে ক্লায়েন্টের সাথে কোনো আপনার বা আপনার কাস্টমার ডিলিংস বা এই ধরনের কোনো পারচেজ সেলিং এই ধরনের কাজ, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনাকে মানে এই সে সময় আটই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর, বিশেষ করে আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর পর্যন্ত আপনার যে সময়টা যথেষ্ট সাপোর্টিং সময়, অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাকে প্রপার ইউটিলাইজ করে নিতে হবে। আপনাকে লেথার্জি কাটিয়ে কাজের মধ্যে ফোকাস করতে হবে, নেগেটিভ চিন্তা মাথাতে বের করে ফেলতে হবে, নেগেটিভ মানে কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলবেন। আপনি সততার সাথে যে কোনো কাজের সাথে থাকেন, সেখানে কিন্তু আপনি সাকসেস নয় এবং সেখানে আপনার সেভিংস করতে পারবেন। আপনি যদি কোনো লোন নিয়ে রয়েছেন, আপনার লোন এসে শোধ করে ফেলতে পারবেন, বা আপনার আর্থিক যেটা একাধিক সূত্রে আপনার একাধিক হয়তো অর্থ রোজগার হবে, মানসিক অস্থিরতা এগুলো অনেকটাই কমে। আপনি যদি অবিবাহিত হন তো এই সময় বিয়ের যোগাযোগ আসবে, আপনি এসে বিয়ে হয়ে যেতে পারে, বা আপনি যার সাথে রিলেশনে জড়িয়ে আছেন সেখান থেকে আপনার পজিটিভ চিন্তা বা পজিটিভ একটা জায়গা তৈরি হবে। এসে কিন্তু আপনার জীবনে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় শুরু হবে, গুরুত্বপূর্ণ অর্থাৎ পজিটিভ, সম্পূর্ণ একটা পজিটিভ জায়গা তৈরি হবে। এবং আপনার বাড়িতে যারা বয়স্ক জনেরা আছেন, বিশেষ করে পিতার সাথে আপনি পড়াশোনা করছেন, টিচারের সাথে, আপনার প্রফেসরের সাথে, আপনার মানে হায়ার বসের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে। অর্থাৎ আপনার এই বৃহস্পতির ট্রানজিট কন্যা রাশির জন্য কিন্তু যথেষ্ট, আপনার জন্য যথেষ্ট পাওয়ারফুল, যথেষ্ট কার্যকরী। আপনাকে যে আপনি যে প্রফেশনে, যে পড়াশোনায়, যে মানে যে কাজ, আপনি সামান্য গৃহবধূ হন, আপনি সামান্য গৃহবধূ, আপনি এই সময় কোনো কাজের চিন্তা অবশ্যই করতে পারেন, কাজের চিন্তা অবশ্যই, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন দিয়েছেন, এই সময় কিন্তু আপনি কোনো ভালো খবর পেতে পারেন। নতুন কোনো ব্যবসা শুরু করেছেন, করতে পারেন, অবশ্যই সাকসেস পাবেন। যদি কোথাও ইনভেস্ট করেন সেখানে করতে পারেন। কিন্তু যেগুলো মানে একটু রিস্কেবল জব বা রিস্কেবল কোনো ইনভেস্ট সেগুলো অবশ্যই কারোর সাথে অ্যাডভাইস নিয়ে করবেন, তাহলে আপনার জন্য সেটা অনেকটাই মসৃণ হবে। তাড়াহুড়া করবেন না। আপনি যদি ঠিকমতো মানে দিকভ্রষ্ট হয়ে যাবেন না, কনফিউজড হয়ে যাবেন না, কারোর কথা ইনসিস্ট হবেন। যদি এই সময় বৃহস্পতি সেটা করবেন আপনাকে, কিন্তু তারপরে যদি আপনার সেরকম কোনো সিচুয়েশন, অবশ্যই একটু কারোর সাথে কনসাল্ট করুন। কোনো অ্যাস্ট্রোলজার বলছি না, আপনার বাড়িতে যারা আছে, আপনার যারা গুরুজন আছেন, আপনার যারা হিতাকাঙ্ক্ষী লোক, তারা সে কনসাল্ট করুন, তারাই আপনাকে প্রপার গাইড করে দেবে। অবশ্যই সেটাকে কাজে লাগান। এটা আপনাকে একটা ওভারঅল প্রেজেন্টেশন, তা সত্ত্বেও বলছি ওভারঅল প্রেজেন্টেশন এটা কিন্তু আপনার মানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টে মিলতে বাধ্য, আমি এরকম ভাবে বলছি মিলতে বাধ্য। কারণ এই যে প্রেডিকশনটা দিচ্ছি, কারণ সব কিছু প্রেডিকশনটা ইনার ফাংশন, ইনার সিচুয়েশন, শুধু আপনাকে তো সেটা অন্যথা হবে না, শুধু আপনি এর রেজাল্টটা পাবেন, আপনি রেজাল্টটা পাবেন। যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, তাহলে ভাববে আপনার বাচ্চাটে আপনার কোনো সিচুয়েশন বেশি ডিস্টার্ব হচ্ছে বা অন্য কোনো গ্রহের জন্য আপনার এফেক্ট হচ্ছে, সেটা দেরি না করে কারোর সাথে কনসাল্ট করুন, প্রপার প্রতিকার করুন। প্রপার প্রতিকার বলতে কি, তাহলে এখানে পোখরাজ পড়েন কখনোই পড়বেন না, এটা ভুল করে ফেলবেন, বা একটা টোপাজ পড়েন না কখনোই না। অনেকেই বলে পোখরাজ, পোখরাজ যদি কাজ স্যুট না করে না, একদম পুরো সর্বশান্ত করে, ক্ষতি করে, বিশাল ক্ষতি হয়ে যায়। পোখরাজ যদি স্যুট না করে একদম এইভাবে লিখে রাখুন, একটা বৃহস্পতির যন্ত্র তাও নয়, প্রপার রেকটিফাইড করবেন। তাহলে ইন্ডিভিজুয়াল আপনার বাচ্চাটা আপনার হাতটা কাউকে দেখান, সে আমার কাছে আসতে আমি বলছি না, কখনোই বলছি না। আপনার যাকে পছন্দ, আপনার ব্যক্তিগত অ্যাস্ট্রোলজার তাদের সাথে কনসাল্ট করুন, আপনার প্রপার গাইড এই সময় দিয়ে দেবে। যাই হোক, ভালো থাকবেন। এই সময় যে সিচুয়েশনটা চলছে, এই যে দেওয়ালি আসছে, অমাবস্যা আসছে, যদি মনে হয় আমাকে প্রয়োজন বা তন্ত্রমতে কোনো রেকটিফিকেশন করবেন, ব্যক্তিগত কোনো কাজ বা আপনার ফ্যামিলিগত কোনো কাজ বা আপনার বাস্তব কোনো রেকটিফিকেশন, অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। Eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।